আসসালামু আলাইকুম, Ananna Fashion থেকে সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসছি। এখন যে কালেকশনগুলো দেখো সবগুলো হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে পাইকারি দামে হচ্ছে। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চায় বাটিকের কালেকশনগুলো, তাদের জন্য থাকবে আজকের এই ভিডিওটা। প্রথমে দেখাচ্ছি হচ্ছে এই বাটিকে, বাটিকের কালারটা হচ্ছে তোমাদের সবুজ কালারের মধ্যে হবে, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না হবে, ফ্রি সাইজের হবে। যারা হচ্ছে মোটা সোটা মানুষ তারাও কিন্তু পরতে পারবে, আর যারা ব্যবসার জন্য নিতে চান তারা কিন্তু চার কালার চার পিস করে নিতে পারবে। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটাও কিন্তু পেস্ট কালার, এটাও কিন্তু দারুণ সুন্দর এই কালেকশনটা। দেখো পেস্ট কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর এই কালারটা। এই যে দেখো এটা হচ্ছে কালারটা, আর এটা হচ্ছে তোমাদের জামাটার কালারটা অস্থির সুন্দর। এটাও কিন্তু হাতার কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে। ওড়নাটা হচ্ছে নামাজি একটা ওড়না হবে। এই যে এটা হচ্ছে তোমাদের নামাজি একটা ওড়না, ফ্রি সাইজের হবে, খুবই সুন্দর এটার কালারটা। তারপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালার। এটা তো একদম সুন্দর একটা কালার। এই কালারটা যারা নিব তারা হচ্ছে তোমার কি বলবো যে সবাই পছন্দ করার মতো একটা কালার দেখাচ্ছে। এই যে দেখো অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর এই কালারটা, জামাটাও কিন্তু দারুণ সুন্দর। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের জামাটা, খুবই সুন্দর এই কালেকশন গুলা, ফ্রি সাইজের হবে, যে কোনো আপুরা কিন্তু এগুলা নিতে পারো। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা প্যান্টের কাপড়টা ফ্রি সাইজ হবে। হাতাটা কিন্তু হচ্ছে তোমরা যে কোনো টাইপের বানাইতে পারো। এই যে এটা হচ্ছে তোমাদের ওড়না। যারা নিতে চাও তারা কিন্তু দ্রুত অ্যাড্রেস আর হচ্ছে ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারো। লাগে।